রেস্টুরেন্ট থেকে পিৎজা অর্ডার করলে ঘরে বসে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হয়, তাই ভাবলাম আজকে রেস্টুরেন্টের মতন একটা পিৎজা বাসায় তৈরি করে ফেলি। এতে করে আমার সময়টাও যেমন বেঁচে যাবে, তেমনি খরচও কিন্তু অনেক বেশি কমে যাবে। চলুন আজকে আপনাদের সাথে পিৎজার রেসিপিটাই শেয়ার করি। তার জন্যই ফার্স্টে আমি পিৎজার ডো তৈরি করে নেব। আর এইখানে পিৎজার ডো তৈরি করার জন্য সামান্য কুসুম গরম পানিতে কিছুটা চিনি আর ইস্ট দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতন। ইস্টগুলো সাইডে রেখে এখন আমি পিৎজা সস তৈরি করে নেব। পিৎজা সস তৈরি করার জন্য আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এগুলোকে ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। যদিও পিৎজা সসটা বড় বড় সুপার শপে খুব চড়া দামেই কিনতে পাওয়া যায়, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে পিৎজা সসটাও তৈরি করার রেসিপিটা শেয়ার করি। এবার আমি যেই প্যানে পিৎজা সসটা তৈরি করব তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে এতে কিছুটা রসুন কুচি ব্যবহার করেছি। রসুন কুচিটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ। এবার হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিব। টমেটোর কালারটা একটু সুন্দর করার জন্য এখানে আমি কিছুটা ওয়েস্টার সস ব্যবহার করেছি। আর ব্যবহার করব এখানে সামান্য পরিমাণ লবণ আর চিলি ফ্লেক্স। নামিয়ে নেওয়ার আগে কিছুটা অরিগ্যানো দিলেই আমার পিৎজা সস একদম রেডি। অতিরিক্ত জাল করা যাবে না, তাহলে কিন্তু পিৎজা সসটা ঠান্ডা হওয়ার পর অনেক বেশি ঘন হয়ে যাবে। আর এইদিকে আমার ইস্ট পাউডার কিন্তু অনেক সুন্দর অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ব্যবহার করব আটা। চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে দুই কাপ আটা ব্যবহার করব আর এর সাথে ব্যবহার করব স্বাদ অনুযায়ী লবণ। খুব সুন্দর করে সফট একটা ডো তৈরি করে নেব। আসলে ইস্ট আগে ভিজিয়ে রাখার কারণে খুব সহজেই আপনি বুঝতে পারবেন যে আপনার ইস্টগুলো অনেক দিনের পুরনো কিনা। আমি আটার ডোটা তৈরি করে রেখে দেব আধা ঘন্টার জন্য, তাহলে এই ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। এখন আমি চিকেনটা একটু ভেজে নেব আর তার জন্য প্যানে তেল দিব আর হালকা কিছুটা রসুন কুচি ব্যবহার করব। আর দিয়ে দিয়েছি আগে থেকে ছোট করে টুকরো করে রাখা চিকেন। আর এর মধ্যে কিছুটা গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে কিছু সময় ভেজে নেব। জালটা হাই হিটে দিয়ে ভেজে নেব যাতে করে চিকেন থেকে এক্সট্রা কোনো পানি বের না হয়। ভেজে নেওয়া হয়ে গেলে চিকেনগুলোকে নামিয়ে এখন আমি পিৎজা তৈরি করে নেব। এখানে কিন্তু আমার পিৎজার ডোটা বেশ খানিকটা ফুলে উঠেছে, চাইলে কিন্তু আপনারা আরও কিছু সময় রেখে দিতে পারেন। আজকের এই ডো দিয়ে আমি দুইটার মতো পিৎজা তৈরি করব আর সম্পূর্ণ পিৎজাটাই আজকে আমি তৈরি করব চুলাতে। এতে করে রেস্টুরেন্টের মতন পিৎজায় খুব সুন্দর একটা কালার আসবে। ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়, যার জন্য এভাবে রুটির মতো করে বেলে বেলুনের মধ্যে রোল করে তারপর এটাকে তুলে নিয়েছি।
এবারে আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিচ্ছি মাঝখানে, না হলে কিন্তু পিৎজাটা একদম লুচির মতন ফুলে যাবে। এবারে পিৎজাটা যেন দেখতে দোকানের মতো হয় এই জন্য সাইড থেকেও একটু এভাবে মুড়িয়ে দিব, এতে করে কিন্তু দেখতে একদমই দোকানের পিৎজার মতো লাগবে। মুড়িয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি ফার্স্টে দিয়ে দেব পিৎজা সস। পিৎজা সসটা দিয়ে এর সাইড দিয়ে কিন্তু চাইলে আপনারা কিছুটা বাটার দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু কালারটা বেশ সুন্দর আসবে। এবারে মাঝখানে কিছুটা চিজ দিয়ে দিলাম, তারপরে নিজের ইচ্ছে মতো যা যা দরকার এখানে আমি ব্যবহার করে নিচ্ছি। টমেটো দিলাম, তারপরে পেঁয়াজ, রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। আর এখানে আমি ক্যাপসিকাম ব্যবহার করেছি গ্রিন কালার, চাইলে এখানে আপনারা ইয়েলো অথবা রেড কালার ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আসলে উপরের গার্নিশটা সম্পূর্ণ নিজের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। সব শেষে আমি কিছুটা অরিগ্যানো দিয়ে দিচ্ছি। আর চুলায় আমি আগে থেকেই কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। আর আজকে আমি এইখানে অ্যালুমিনিয়ামের কড়াই ব্যবহার করেছি। আর ঢাকনাটা অবশ্যই সিলভারের হতে হবে, না হলে কিন্তু রেস্টুরেন্টের মতন পিৎজার কালারটা আসবে না। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন মিডিয়াম হিটে জাল করলেই কিন্তু পিৎজা একদম রেডি হয়ে যাবে। আর আজকে আমার পিৎজা একদম রেডি, আর এটা খেতেও কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই ছিল। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।